আমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই তখন কি মৃত ব্যক্তি বুঝতে পারে আমরা যে তার কবরের পাশে দাঁড়িয়েছি আমরা যখন কোনো মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারাত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহবুল আমিন বার্জাখী জীবনে এটাকে বারজাখী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কে আগ পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রূপ আল্লাহ তালা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ তালা অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোন ব্যক্তি তার কবর জেয়ারত করতে গেলে কে আসলো জেয়ারত করতে সেটা তিনি সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফদের মত ইমাম ইবনা আবদুল বাব্রাহমহ বোরাত ইব্রাহিম আল্লাহ অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আপনার সমকালীন আমাদের মধ্যে শেখ বিনবাজ রহমতুল্লাহ সৌদি আরবের সাহেব মুফতি উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকে ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত ব্যক্তির টের পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত ব্যক্তি টের পায় না তো উভয় মতকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাম বা পর্বশী ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পাই সেটা হলো যে তাদের মতামত হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি কবর জেয়াল করলে তাকে যখন সালাম পেশ করে তখন তখন রব্বুল আলমী তাকে এই সালামটা জবাব দেওয়ার জন্য যে লোহের প্রয়োজন যতটুকু অনুভূতির প্রয়োজন সেই মাটি ধ্বংসাবশের যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানক বা না জানক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চাইতে বড় বিষয় হলো আমাদের জন্য কবর জিয়ারত করা শুননা আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে কাছে যেয়েই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা সুন্নত আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা স্বভাব হবে এই জন্য সাধ্যে থাকলে অবশ্যই কবর জিয়ালতের চেষ্টা করা উচিত আমি কেরিম সাল্লাম বলেছেন কিরকম আখেরা তোমরা কবর জেয়ারত করো কারণ কবর জেয়ালত তোমাদেরকে আখেরতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসা কথা হলো মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনি সে সালামের জবাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য রূপ তার ওই ধ্বংসাবশেষ বা তার দেহাবশেষ যেটা দেহাবশেষ সেখানে আল্লাহ তালা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই না এবং বিভিন্ন সালাবদের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি টেরো পান যে কে আসলো কে আসলো না আল্লাহ আলম জুতা পরে কবরস্থানের ভিতরে প্রবেশ করা যাবে কি না জুতা পরে আমরা কবরস্থানের ভিতরে জেয়ারতের উদ্দেশ্যে বা কোনো কাজে যাব কি না এর উত্তর হলো নবী করিম সাল্লাহ সাল্লাম এক ব্যক্তিকে জুতো পরিহিত অবস্থায় কবরস্থানে দেখে নির্দেশ করেছে তোমার জুতাগুলো খুলে ফেলো সেখান থেকে বোঝা যায় যে জুতা পরিহিত অবস্থায় কবরস্থানে যাওয়াটা উত্তম কাজ না ভালো কাজ না সুন্না হল কবরস্থানে প্রবেশ করলে জুতা খুলে তারপরে প্রবেশ করব আমরা যদিও যদি কোনো কবরস্থানে কাঁটা বা ইটের টুকরা ক্ষতিকর কিছু বা পায়ে ব্যথা হতে পারে এরকম কিছু থাকতে পারে সেই আশঙ্কা থেকে আপনি জুতো পরে কবরস্থানে যান তাহলে সেটা সেটা ভিন্ন কথা তাহলে আছে আপনি কবরস্থানে যখন যাবেন নর্মালি জুতা খুলে তারপরে প্রবেশ করবেন এটা এগুলো শুননা এটা এগুলো উত্তম এর একটা কারণ এও হতে পারে যে কবরবাসীর প্রতি আপনার সম্মান প্রদর্শন করা যে তারা এখানে মাটিতে শুয়ে আছে মাঠে আমি সেগুলো জুতা পারলাম না আর সবচেয়ে বড় কারণ তো হাদিসে নিষেধ আছে সেজন্য বিধায় পরিধান করে না যাওয়াটাই হল সুন্নার বাসা বাড়িতে কুকুর থাকলে বিপদ আসে কথাটা কতটুকু সত্য যদি বুঝিয়ে বলতেন বাসা বাড়িতে থাকলে বিপদ আসে এরকম কোনো কথা কোড়ানা তোরা হাদিসে এইভাবে বলা হয় নাই আমার জনমতে তবে এটুকু ঠিক যে কুকুর বাসা বাড়ির ভেতরে ঘরের ভেতরে কুকুর নিজেরা যেখানে বসবাস করে সেখানে রাখা এটা হাদিসের আকারে নিষেধ একটা প্রাণী হিসেবে তার প্রতি সিম্প্যাথি থাকবে মায়া থাকবে দরদ থাকবে তার কষ্ট লাঘবের চেষ্টা থাকবে অসুস্থ হলে চিকিৎসা দিবেন ক্ষুধার্ত হলে খাবার দিবেন পিপাশার্থ হলে পানীয় দিবেন এগুলো সব ঠিক আছে এর মানে এই না যে আপনি তাকে আপনার ঘরে তুলে নেবেন কত প্রাণী তো পৃথিবীতে আছে ইসলাম তো অন্য কোনোটার ব্যাপারে আপনাকে এই নিষেধাজ্ঞা দেয় না যে আপনি বাসায় রাখতে পারবেন কুকুর করে দিয়েছে আল্লাহ রস্তাহু আলাইসাল্লাম জানেন এটা আমাদের জন্য ক্ষতিকর যেমন আদি সে সাল্লাম বলেছেন লাতাদ ফরুল মালাইকেতা বাইতুলফি কালবুল ও সুয়া যেই ঘরে কুকুর থাকে অথবা কোন প্রাণীর আকৃতি ভাস্কর্য মূর্তি ছবি প্রাণী এগুলো ঠাঙে থাকে প্রকাশ্যে সেখানে রহমানতের ফেরেশতা প্রবেশ করে না তো এই জন্য বাসা বাড়ায় ভেতরে নয় বরং পাহারা জন্য রাখলে বাইরে কোন কক্ষে আপনি রাখেন খাবার দাবার সেটা ঠিক আছে একজন নারী ব্যাভিচারিণী তিনি একটি পিপাসার্থ কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তালা তাকে মাফ করে দিয়েছিলেন আছে আমাদের সামনে অতএব কুকুরের প্রতি ইসলাম আপনাকে অমানবিক হতে বলে না কুকুরকে গণহারে নিধন করতে বলে না কুকুর মানেই আপনি নিকৃষ্ট হিসাবে গণহারে বলতে আপনাকে বলে না কিছু কিছু শয়তান কুকুর আকৃতি ধারণ করে কিন্তু এর মানে এই না যে সব কুকুর দোষ আপনার আপনি হত্যা করবেন বা সব কুকুরকে আপনি না খাইয়ে মারবেন বা কষ্ট দিবেন এটা ইসলামে জায়েজ করে না কোনো প্রাণীকে বিনা কারণে কষ্ট দিলে বরং আপনার গুণা হবে কিন্তু এবারে এই ইসলাম আপনাকে ঘরে তুলতে পড়েছে মজার বিষয় হলো কোরআন হারিসে যেটাকে নিষেধ করে শয়তান গোটা পৃথিবীর মানুষকে দিয়ে ওইটা বেশি করায় এই জন্য দেখবেন কুকুর ঘর বাড়িতে রাখার জন্য যত চেষ্টা গোটা পৃথিবীতে আসে অন্য কোন প্রাণীকে ঘরের বাড়িতে রাখার ব্যাপারে এই চেষ্টা নাই কেন অন্য আরও অত বহু প্রাণী আছে সেগুলোকে এভাবে ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ দিয়ে বিভিন্নভাবে বিড়াল আছে কত প্রাণী আছে সেগুলোকে মানুষ এতটা গোড়া গোটা পৃথিবী জুড়ে সমাদর করে না যতটা সমাদর করে কাকে তার মানে কোরআন হাদিস যেটা আমাদের জন্য ক্ষতিকর হিসাবে নির্দিষ্ট করে দিয়েছে জানিয়ে দিয়েছে শয়তান সেটা জানে যেন মানুষের ক্ষতিগ্রস্ত করবার জন্য সেটাই দেয় রহমতের ফেরেস্তা আসে না ইমান এবং হেদায়েত থেকে আমরা বঞ্চিত হই অনেক দিক থেকে ক্ষতি কিন্তু এর মানে এই না যে ক্ষতি বলতে আমরা সাধারণত যেগুলো বুঝি বিপদাপদ রোগ বালায় এগুলোই আসতে থাকবে অনবরত এইভাবে ডাইরেক্ট হাদিসে আসে আসেনি তবে এটা ঠিক রহমতের ফেরেসটা যদি না আসে সেটা তো এক প্রকারের ক্ষতি এক প্রকার বিপদ বা বহু বিপদের কারণ তো ওইভাবে বলা যায় কিন্তু এইভাবে আলাদা করে বলা হয় হয়নি যে রকম থাকলে কোনো বাসা হয়তো সেখানে বিপদ আপদ লেগে থাকে এইভাবে রকর হাতে আসেনি আল্লাহ আলম